বন্ধুরা আমরা একটা জায়গায় যাচ্ছি, তা কোথায় যাচ্ছি তা অবশ্যই তো তোমাদের সাথে শেয়ার করবোই, আর দেখতেই পাবে আমরা কোথায় যাচ্ছি। তা দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি। তা বন্ধুরা দেখো আমরা রেডি হয়ে নিচে নেমে এসেছি, আর দেখতেই পাচ্ছ বাড়ির নিচে আমরা একটা জায়গায় যাচ্ছি। তা কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে তো শেয়ার করবোই, তার জন্য তোমাদের সঙ্গে থাকতে হবে, সাথে থাকতে হবে। তা চলো, তা কোথায় যাচ্ছি তোমরা অবশ্যই দেখতে পাবে। আর এখন তোমাদের গুড মর্নিং বলবো না, কারণ এখন বেলা বারোটা বেজে গেছে, বারোটার পরেই আমরা যাচ্ছি। দেখতেই পাচ্ছ আমাদের বাড়ি। বন্ধুরা আমরা একটা জায়গায় যাচ্ছি, তা কোথায় যাচ্ছি তা অবশ্যই তো তোমাদের সাথে শেয়ার করবোই, আর দেখতেই পাবে আমরা কোথায় যাচ্ছি। তা দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি, আর বাইকে আছি, বুঝতেই পারছো। চলো ভিডিওটা দেখতে থাকো, খুব মজা লাগবে তোমাদের। আমরা এতদিন যেটা করতে পারিনি আর আজকে সেটা করব। হ্যাঁ সত্যি কথা বলতে বন্ধুরা এতদিন আমাদের এই কাজটা হয়নি নানান কারণে, আজকে সেই কাজটা কমপ্লিট করলাম, অনেকটাই মানে স্বস্তি পেলাম। এখনো একটা কাজ বাকি আছে, ওটা করতে পারলে একটু শান্তি। আর মাম্পারও এই ভিডিওটা বড় হলে দেখতে পাবে যে aadhar card করেছিল কত ছোটতে, সেই জন্য আরো আমার ভিডিওটা করা। অবশ্যই তোমরা ভিডিওটা দেখবে, তোমাদের ভালো লাগবে। আর সত্যি কথা বলতে বলতে প্রচুর গরম, কারণ এখন বাজে বারোটার বেশি, সাড়ে বারোটা, বুঝতেই পারছো যে কত রোদ, আর kolkata র গরম তো বুঝতেই পারছো।
বন্ধুরা আমরা দেখো aadhar card করাতে এসেছি, দেখতেই পাচ্ছ। এই দেখো মাম্পারও হয়নি, আমারও হয়নি, আমরা দুজনেই করাবো। মেয়ে ঢুকেছে aadhar card করতে বন্ধুরা, তারপরে আমি যাব।
এ হচ্ছে এ হচ্ছে আমাদের চ্যানেল সাথে জড়িত। तुम एक तुम एक काम करो, उसको बोलो मंडे आने के लिए। मंडे मेरे को कॉल करने आने। हाँ हाँ मंडे मेरे কি বলে ওটাকে হাম্বাল ইমেজ ও ই করে তারপর ওই সফটওয়্যারে গানগুলোকে লিরিক্স করে ও ছেড়ে দেয়, কিন্তু ওটা ইউটিউব চ্যানেল মনিটাইজ, মানে সং, শুধু অডিও সং, শুধু অডিও সংগুলো ও হাম্বাল ইমেজটা নেয়, অডিও সং ভিউজ ভিউজ হাম্বাল ইমেজটা নেয়, নিয়ে অডিও।
আচ্ছা
আমাদের হয়ে গেছে বন্ধুরা, এখন আমরা বাড়ি ফিরছি। তা চলো আবার দেখা হবে তোমাদের সাথে, সাথে থাকো, সঙ্গে থাকো।
আমাদের হয়ে গেছে বন্ধুরা aadhar card করা, তা আমরা এখন বাড়ি যাচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করে, শেয়ার করো, নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপে দিও। আর সত্যি কথা বলতে গেলে প্রচুর গরম আর রোদ দেখতেই পাচ্ছ তোমরা, মানে আর পারছি না, এবার বাড়ি যেতেই হবে।